বোলপুর থানার অন্তর্গত বাহিরি পাঁচশোয়া গ্রাম পঞ্চায়েতের বাহিরি গ্রামে বাহিরি ব্রজসুন্দরী উচ্চ বিদ্যালয়ে রবিবার গভীর রাতে স্কুলের গেটের তালা ভেঙে অফিস রুমে ঢুকে চোরের দল প্রায় আশি হাজার টাকা নিয়ে চম্পট দেয়। এই ঘটনায় সোমবার সকালে চাঞ্চল্য ছড়িয়েছে। সোমবার স্কুলের গেট খুলতে এসে দেখে স্কুলের অফিস রুমের আলমারি খোলা রয়েছে। এই আলমারিতেই রাখা ছিল টাকা। পাশাপাশি প্রমাণ লোপাটের জন্য স্কুলের সিসিটিভির হার্ড ডিস্ক খুলে নেয় চোরের দল, এমনটাই অভিযোগ।
আজকে আমাদের বাহিরি ব্রজসুন্দরী উচ্চ বিদ্যালয়ে একটা দুঃসাহসিক চুরি হয়ে গেছে। এই মুহূর্তে আমরা যা দেখছি, বিদ্যালয়ের এটা মাসের পরিসমাপ্তি ছিল, তাই কিছু আমাদের ক্যাজুয়াল স্টাফ আছে, তাদের মাইনে দেওয়ার কিছু টাকা ছিল, সঙ্গে মিড ডে মিলের কিছু টাকা ছিল, আর আমাদের বিদ্যালয়ে কিছু কাজ চলছিল, রং বা এই সমস্ত, তারও কিছু টাকা ছিল, সেগুলো সব চুরি গেছে। আর তার সঙ্গে আমাদের সিসিটিভি ছিল, সেই সিসিটিভির যাতে ছবি না পাওয়া যায় সেই জন্য দেখা যাচ্ছে আমরা হার্ড ডিস্কটা ওরা চুরি করে নিয়ে গেছে। এই মুহূর্তে পুলিশ এসেছিলেন, আমরা সমস্ত ডকুমেন্টস হাত দিইনি, আমরা দেখলে আরও বুঝতে পারবো কী কী তথ্য বা কী কী নষ্ট করে গেছে বা ওনারা নিয়ে গেছে।
আচ্ছা, এই ধরনের চুরি, স্কুলের চুরি কতটা নিন্দনীয় বা কি বলবেন বিষয়টি নিয়ে?
এটা সত্যি নিন্দনীয়, মানে একটা বাড়ি।
ইতিমধ্যেই বোলপুর থানায় অভিযোগ জানানো হয়েছে। সমগ্র ঘটনা খতিয়ে দেখছেন বোলপুর থানার পুলিশ। পুলিশ মনে করছেন স্কুলের কেউ এই ঘটনায় সাহায্য করতে পারে কিনা। তবে পুলিশ এই চুরির ঘটনার তদন্ত শুরু হয়েছে।
ঘটনাটা যতদূর সম্ভব কাল রাতে ঘটেছে, মধ্যরাতে। কারণ আমাদের যে নাইট গার্ড থাকে সে সকালে আমাকে ডাকলো যে দাদা আপনি আসুন, আমাদের হেডমাস্টার সাহেব ঘর খোলা। আমি সঙ্গে সঙ্গে চলে এলাম। তখন বাজছে সকাল সাড়ে সাতটা নাগাদ। এসে দেখলাম হেডমাস্টারের ঘর তালা চাবিগুলো সবই ভাঙা। ভেতরটা ঢুকে দেখলাম আলমারিগুলো সব ওপেন করা, ভেঙে দিয়েছে দেখা যাচ্ছে। এবং সবচেয়ে বড় কথা যে সিসিটিভির ক্যামেরার হার্ড ডিস্ক সেটাকেও সে খুলে নিয়ে চলে গেছে। প্রত্যেকটা আলমারি থেকে কাগজপত্র বার করে তছনছ করেছে। প্রত্যেকটা খামে খামে আমাদের মাস্টারমশাইরা বিভিন্ন আলমারিতে বিভিন্ন ফান্ডে টাকা থাকতো, সব সে নিয়ে গেছে। শুধু টাকা নেওয়া নয়, সব কিছু ভেঙে চুরে তছনছ করে দিয়ে গেছে।
মোটামুটি কত টাকা চুরি গেছে?
টাকার পরিমাণ এখনও সব আলমারি খোঁজা হয়নি, তবে কমপক্ষে আশি থেকে নব্বই হাজার টাকা কমপক্ষে এটুকু আমরা, কারণ বিভিন্ন আলমারিতে যে টাকা ছিল আমাদের বিভিন্ন মাস্টারমশাই বিভিন্ন ফান্ড ডিল করেন, সব আলমারিগুলোই খুলেছে এবং সব জায়গা থেকেই টাকা পয়সা সে বার করে।
সত্তর হাজার।
আমরা স্কুলের ক্ষেত্রে এই ধরনের কাজ কোনোদিনই আশা করিনি। আমাদের সিসিটিভি ক্যামেরাও আছে, কিন্তু আমরা এই কাজ হবে বুঝতে পারিনি এবং আশাও করিনি। আমি চাইবো যে যারা এই কাজ করেছে তাদের শুভবুদ্ধির উদয় হোক, তারা যেন আর কোনোদিন এরকম কাজ না করে।
বীরভূম থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, ANANDABARTA.